ওই হট্টকলে ছিলি তুই, এর জন্য এই ঝামেলাটা হয়েছে। কি করিস তুই? কথা কইতে হবে বলে, বুঝেছিস?
হ্যাঁ।
এই ঝামেলা তুই আর কোনোদিনও করবি না।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ ভাইস্তে ভালো, তোমরা তোমাকে কি অবস্থা ভাইস্তে?
হ্যাঁ, আরে ভালো। কথা বলো আমাকে।
হ্যাঁ হ্যাঁ ভাইস্তে, তোরা তো সব তোদের নামে তো শুনি, তোরা তোদের যে প্রেম সেরকম, তোরা যা করিস তা তোদের প্রেম আর আমাদের প্রেম অনেক আলাদা, বুঝলি? আমরা যখন প্রেম করেছি, আজকে চিঠি দিছি আর সেই চিঠির খোঁজ পাতাম 3-4 দিন পর, মানে মনে অন্যরকম একটা ফিলিংস থাকতো। আর তোদের যে অবস্থা, তোরা মানে ফেসবুকে অ্যাড, তারপরে 2 দিন পর চ্যাট, আজকে একটা কালকে একটা, তোদের যে অবস্থা আর আমাদের অবস্থা অনেক কায়দা ছিল। হ্যাঁ, তোদের কি সব প্রেম?
চাচা যা করেছি ভুল করেছি, এরকম আর হবে না, মাফ করে দেন।
ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে, তোমাদের বিষয়ে আমি তো বুঝি, তোমাদের বয়স এখন খুব খারাপ বয়স।
বয়সটা এরকম চাচা।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে তোমরা আজকে যাও। হ্যাঁ, দেখা হবে।
আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
চলো মালটুক খাইয়ে মাঠের মধ্যে কোথাও পিকনিক করবো বসে বলে। হ্যাঁ, আরে চাচা রে, চল চল চাচা, এই তো আয় আয়। আরে কি অবস্থা?
হ্যাঁ ভালো আছো, তোমরা সবাই ভালো আছো তো?
হ্যাঁ ভালো ভালো।
কি অবস্থা তোমাকে?
চাচ্ছিলাম একটু মাল খাতে, তোমার দিকে ওরা ছেলেগুলো সব দাঁড়ায় গেল, বুঝলো? তুমি সেই সুন্দর গল্প করো, খুব ভালো লাগে।
ও চাচা মালটা যে দিয়ে কায়দা।
ও চাচা, এই মাল তো জেনে শুনে দেখা যায় না গো, কার কিটা এই মালটা?
আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি। এ মনি, এদিকে আয়।
কি হয়েছে আব্বা?
চাচা এ কনে হাত দিলাম। পুরা একটু আগে কলে কি আর এখন করলো কি?